Mediastinum কন্টেন্ট মূলত মুখস্থ করার জিনিস, কিন্তু আমি তোমাদের চিত্রের মাধ্যমে এমনভাবে বুঝিয়ে দিব যার ফলে তোমাদের মাথায় একটি ফিগারের ম্যাপ তৈরি হয়ে যাবে, যার ফলে তুমি এই বিষয়গুলো সহজে ভুলবা না। পরীক্ষার খাতায় কিছু যদি মনে নাও আসে তাহলে এই প্রসেসটি দেখলে তুমি কিছু না কিছু লিখে আসতে পারবে। আসসালামু আলাইকুম, welcome to Medicinae. আশা করছি সবাই ভালো আছো। আজকের ভিডিও টপিক হলো Mediastinum. এটা অ্যানাটমির আইটেম ওয়ান, এটা পার্ট টু হিসেবে আমি শ্যুট করছি। এর আগে পার্ট ওয়ান আমি দিয়েছি, যেটা থোরাসিক ওয়াল এবং ইন্টারকোস্টাল স্পেসের উপর ছিল। তো আজ আমরা দেখব যে Mediastinum থেকে কি কি কোশ্চেন হয় কার্ড টার্ম ভাইভাতে। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই যে ভাইবার কোশ্চেনটা ফেস করতে হয় সেটা হলো what is mediastinum. Mediastinum বুঝতে গেলে আমাদের থোরাক্সের যে ভিসেরাগুলো আছে এর অ্যারেঞ্জমেন্টটা বুঝতে হবে। তো আমাদের থোরাক্সে মাঝখানে থাকে হার্ট এবং এর দুই পাশে থাকে প্লিউরা। এই হার্ট সহ যদি এই গ্রেট ভেসেলকে তুমি যদি সরিয়ে নাও তাহলে তুমি একটা ফাঁকা জায়গা পাবা। এই যে মিডিয়ান স্পেস, এটাকে মূলত Mediastinum বলছে। তুমি যদি উপর থেকে দেখো তাহলে এরকম একটা ফিগার পাবা, দুই পাশে থাকে দুইটা লাংস এবং মাঝখানে থাকে একটা মিডিয়ান সেপ্টাম বা মিডিয়ান স্পেস। তাহলে what is mediastinum? The median septum of thoracic cavity between two pleural cavities. Next topic হলো এর বাউন্ডারি। এই যে পুরো জায়গাটা দেখছো এটা হলো Mediastinum. তো তুমি যদি এর অ্যান্টেরিয়রলি দেখো তাহলে এটা হলো স্টার্নাম, পোস্টেরিয়রলি দেখো তাহলে এখানে টুয়েলভ থোরাসিক ভার্টিব্রা আছে, বারোটা থোরাসিক ভার্টিব্রা এবং এর ইন্টারভেনিং ইন্টারভার্টিব্রাল ডিস্ক থাকে। উপরের দিকে বা সুপিরিয়রলি থাকে থোরাসিক ইনলেট। থোরাসিক ইনলেটের বিষয়ে আমার ডিটেল একটি ভিডিও দেওয়া আছে, ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, তোমরা সেখান থেকে ভিডিওটি চেক করে নিও। এবং ইনফিরিয়রলি থাকে থোরাসিক আউটলেট বা ডায়াফ্রাম, এবং ওয়ান ইচ সাইডে এই দেখো দুই পাশে রয়েছে মেডিস্টিনাল প্লিউরা। এরপর আমরা পড়ব ডিভিশনস, অর্থাৎ এই মেডিস্টিনামকে আমরা যে বড় একটা বক্স দেখলাম, এই বক্সকে আরও বক্সে ভাগ করা হয়েছে। তো এই ডিভিশন বুঝতে গেলে আমাদের একটা ইমাজিনারি প্লেন কল্পনা করতে হবে, স্টার্নাল অ্যাঙ্গেল থেকে lower border of the thoracic four vertebra. তো স্টার্নাল অ্যাঙ্গেল যারা চেনো না তাদের ক্ষেত্রে বলি, এটা হলো আমাদের স্টার্নাম বা ব্রেস্ট বোন বা সামনের দিকে বক্ষপিঞ্জরের সামনে যে বোনসটা থাকে সেটা হলো স্টার্নাম। স্টার্নামের এটা হলো ম্যানোব্রিস্টার্না, এটা হচ্ছে বডি অফ the sternum. এই ম্যানোব্রিস্টার্নাই এবং বডি অফ the ম্যানোব্রিয়াম এর মাঝে একটি অ্যাঙ্গেল থাকে যাকে বলা হয় স্টার্নাল অ্যাঙ্গেল। এই চিত্রে এই জায়গাটা হলো স্টার্নাল অ্যাঙ্গেল এবং এই যে থোরাসিক ফোর ভার্টিব্রা এর হচ্ছে লোয়ার বর্ডার। তাহলে এই যে একটা ইমাজিনারি প্লেন যদি আমরা টানি তাহলে এই পুরো বক্সটা দেখো দুইটা ভাগে ভাগ হয়ে গেল। তো এটা হলো সুপিরিয়র Mediastinum, এটা হলো ইনফিরিয়র Mediastinum. এবং ইনফিরিয়র মেডিস্টিনামকে আরও ফার্দার ডিভাইড করা যায়। এই যে এটা হলো হার্ট, এটা হলো হার্টের একটা পেরিকার্ডিয়াম, হ্যাঁ।
এই হার্টের পেরিকার্ডিয়াম অ্যান্টেরিয়রলি থাকে হচ্ছে অ্যান্টেরিয়র মিডিস্টিনাম, হার্টের জায়গাটা থাকে হচ্ছে মিডিল মিডিস্টিনাম এবং এর পিছনে থেকে পোস্টেরিয়র মিডিস্টিনাম। তো আশা করি ক্লিয়ার হয়েছে যে পুরো মিডিস্টিনাম থাকবে, একটা ইমাজিনারি প্লেন দিয়ে সুপিরিয়র এবং ইনফেরিয়র মিডিস্টিনাম ভাগ করা থাকবে এবং যে পেরিকার্ডিয়াম থাকবে ইনফেরিয়র মিডিস্টিনামটা তিনটা ভাগে ভাগ করা যাবে, অ্যান্টেরিয়র, মিডল এবং পোস্টেরিয়র মিডিস্টিনাম। এরপর সুপিরিয়র মিডিস্টিনাম, এ আমরা এই জায়গাটার কথা বলছি। তো এই বক্সের সামনে দেখো এটা হচ্ছে ম্যানুব্রি স্টার্নি অ্যান্টেরিয়রলি থাকে, সুপিরিয়রলি থাকে থোরাসিক ইনলেট, ইনফেরিয়রলি থাকে imaginary plane extending between sternal angle to lower border of the thoracic four vertebra এবং পোস্টেরিয়রলি থাকে upper four thoracic vertebra and intervening intervertebral disc. এরপর অ্যান্টেরিয়র মিডিস্টিনাম, এটা হলো অ্যান্টেরিয়র মিডিস্টিনাম, এর সামনে থাকে এই যে body of the sternum, superiorly থাকে imaginary plane extending between sternal angle to lower border of the thoracic four vertebra, posterior থাকবে পেরিকার্ডিয়াম এবং ইনফেরিয়রলি থাকবে ডায়াফ্রাম এবং অন ইচ সাইডে মেডিস্টিনাল প্লিউরা, ওয়ান ইচ সাইডে সবসময় মেডিস্টিনাল প্লিউরা থাকবে। এবং মিডল মিডিস্টিনাম সবচেয়ে সহজ বাউন্ডারি। মিডল মিডিস্টিনাম বাউন্ডারি কি? এটা যদি মিডল মিডিস্টিনাম হয়, এর সামনে দেখো anterior mediastinum, posteriorly posterior mediastinum, superiorly হলো সুপিরিয়র মিডিস্টিনাম এবং ইনফেরিয়রলি দেখো ডায়াফ্রাম এবং অন ইচ সাইডে বলেছি মেডিস্টিনাল প্লিউরা থাকবে। এবার হচ্ছে পোস্টেরিয়র মিডিস্টিনাম বাউন্ডারি। পোস্টেরিয়র মিডিস্টিনামের সামনেতে এদিকে থাকে আছে মিডিল মিডিস্টিনাম বা পেরিকার্ডিয়াম বলতে পারো, সুপিরিয়রলি থাকবে সুপিরিয়র মিডিস্টিনাম বা imaginary plane extending from sternal angle to lower border of the thoracic four vertebra এবং পোস্টেরিয়রলি থাকবে lower eight vertebra and their intervening intervertebral disc. তো আমরা জানি থোরাসিক ভার্টিব্রা মোট বারোটি আছে, তার ভিতরে উপরের চারটা আমরা দিয়েছি সুপিরিয়র মিডিস্টিনামকে এবং নিচের আটটি হবে পোস্টেরিয়র মিডিস্টিনামের জন্য। ইনফেরিয়রলি থাকবে ডায়াফ্রাম এবং অন ইচ সাইডে কি থাকবে মেডিস্টিনাল প্লিউরা। এরপরে কোশ্চেন আসে কন্টেন্টস অফ মিডিস্টিনাম। তো মেইনলি আমাদের যে ইম্পর্টেন্ট মিডিস্টিনাম আছে সেটা হলো মিডল মিডিস্টিনামের কন্টেন্টস আছে এবং সুপিরিয়র মিডিস্টিনামের কন্টেন্ট আসে, পোস্টেরিয়র মিডিস্টিনামের কন্টেন্টস আসে। অ্যান্টেরিয়রটা একটু কম আসে। মিডিস্টিনাম কন্টেন্ট মূলত মুখস্থ করার জিনিস, কিন্তু আমি তোমাদের চিত্রের মাধ্যমে এমনভাবে বুঝিয়ে দিব যার ফলে তোমাদের মাথায় একটি ফিগারের ম্যাপ তৈরি হয়ে যাবে, যার ফলে তুমি এই বিষয়গুলো সহজে ভুলবা না। পরীক্ষার খাতায় কিছু যদি মনে নাও আসে তাহলে এই প্রসেসটি দেখলে তুমি কিছু না কিছু লিখে আসতে পারবে। তো শুরু করি কন্টেন্টস অফ মিডিস্টিনাম।
তো মেডিস্টিনামের যে কন্টেন্টের যে অ্যারেঞ্জমেন্ট আছে, প্রথমে প্রত্যেকটা মেডিস্টিনামে আমরা ভেইন, আর্টারি, নার্ভ, লিমফ্যাটিক্স, কিছু মাসেল এবং কিছু আদার অ্যাসোসিয়েটেড স্ট্রাকচার পাবো। তো প্রথমে আমরা দেখি আর্টারি। তো আর্টারির ভিতরে রয়েছে এই যে অ্যাওর্টাটা আছে আর পালমোনারি ট্রাঙ্কটা আছে। তো অ্যাওর্টাটা দেখো, এটা হলো অ্যাসেন্ডিং অ্যাওর্টা, আর এটা হলো আমাদের সেই ইমাজিনারি প্লেন, তার মানে নিচেরটুকু হবে মিডিল মেডিস্টিনাম, উপরেরটা হবে সুপিরিয়র মেডিস্টিনাম। তো অ্যাসেন্ডিং অ্যাওর্টাটা দেখো, এটা হলো মিডিল মেডিস্টিনাম পার্ট, এবং আর্চ অফ অ্যাওর্টা এটা দেখো সুপিরিয়র মেডিস্টিনাম পার্ট, এবং আর্চ অফ অ্যাওর্টা তিনটে ব্রাঞ্চ আছে, brachiocephalic trunk, left common carotid, left subclavian artery. এরপর এই যে আর্চ অফ অ্যাওর্টা, এটার কন্টিনিউশন হচ্ছে এই যে ডিসেন্ডিং থোরাসিক অ্যাওর্টা, এটা পোস্টেরিয়র মেডিস্টিনাম পার্ট। এরপর দেখো মিডল মেডিস্টিনামে আরো দুইটা আর্টারি আছে, সেটা হচ্ছে পালমোনারি ট্রাঙ্কটা লেফট অ্যান্ড রাইট পালমোনারি আর্টারিতে ভাগ হয়, এবং অ্যান্টেরিয়র মেডিস্টিনামে একটি আর্টারি পাওয়া যায়, সেটা হলো ইন্টারনাল, এই যে ইন্টারনাল থোরাসিক আর্টারি। তোমাদের আর্টারি শেষ। এরপর সব ভেনে, এই যে আমাদের সেই ইমাজিনারি প্লেন, উপরেরটুকু সুপিরিয়র মেডিস্টিনাম, নিচেরটুকু মিডল মেডিস্টিনাম। এটা হলো আমাদের সুপিরিয়র ভেনা ক্যাভা। এই সুপিরিয়র ভেনা ক্যাভার দুইটা পার্ট আছে, upper half, lower half. Middle মেডিস্টিনামের অংশ হলো লোয়ার হাফ, এবং এই যে ভেইনটা দেখা যাচ্ছে এটা হলো অ্যাজাইগাস ভেইন। তো মিডল মেডিস্টিনামের কন্টেন্ট হবে এই lower half of the superior vena cava এবং terminal part of the azygos vein. এবং সুপিরিয়র ভেনা ক্যাভায় দেখো, এটা হলো upper half of the superior vena cava, যেটা ফর্ম করে left and right brachiocephalic vein দ্বারা। তাহলে এই দুইটা হবে সুপিরিয়র মেডিস্টিনামের পার্ট। এরপর পোস্টেরিয়র মেডিস্টিনামে কি থাকে, আমাদের যে অ্যাজাইগাস ভেইনটা আছে, এই অ্যাজাইগাস ভেইনটা মূলত মিডল মেডিস্টিনামে এসে ড্রেন করে, বাট এটা আসে কোথা থেকে? পোস্টেরিয়র মেডিস্টিনাম থেকে, মানে নিচ থেকে এসে মিডল মেডিস্টিনামের এই সুপিরিয়র ভেনা ক্যাভা এসে দেয়। তো পোস্টেরিয়র মেডিস্টিনামের কন্টেন্ট হবে এই যে অ্যাজাইগাস ভেইন, এবং অ্যাজাইগাস ভেইনের সাথে আরও দুইটা ভেইন থাকে, অ্যাক্সেসরি হেমিঅ্যাজাইগাস এবং হেমিঅ্যাজাইগাস ভেইন। এই চিত্রের মাধ্যমে আরও ভালো করে বুঝতে পারো। এটা হলো azygos vein, accessory hemiazygos vein, এটা হলো হেমিঅ্যাজাইগাস ভেইন। এরপর সব নার্ভে, নার্ভের ক্ষেত্রে যে ভেগাস নার্ভ, ভেগাস নার্ভ মূলত এই যে সুপিরিয়র মেডিস্টিনাম থেকে আসে এবং পোস্টেরিয়র মেডিস্টিনাম এসে দুইটা ভেগাস নার্ভে পরিণত হয়। এরপর সব ফ্রেনিক নার্ভ, ফ্রেনিক নার্ভও সুপিরিয়র মেডিস্টিনাম থেকে আসবে, কিন্তু এটা পোস্টেরিয়র মেডিস্টিনামে যাবে না, এটা মিডল মেডিস্টিনামে আসবে, অর্থাৎ হার্টের দুই পাশ দিয়ে এসে এটা ডায়াফ্রামকে সাপ্লাই দিবে। এবার কার্ডিয়াক নার্ভ আছে, এই কার্ডিয়াক নার্ভরা ভেগাস নার্ভের পাশাপাশি আসে, পাশাপাশি এসে মিডল মেডিস্টিনামে এসে এটা ডিপ কার্ডিয়াক প্লেক্সাস ফর্ম করে।
এরপরে আসলে লেফট রিকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ, এটা মূলত সুপিরিয়র মেডিস্টিনামে থাকে। আসলে হয় কি, এই যে ভেগাস নার্ভ আছে এর একটি ব্রাঞ্চ হলো লেফট রিকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ। এটা আর্চ অফ অ্যাওর্টার নিচ দিয়ে সে আবার উপরে উঠে যায়, অর্থাৎ এটা সুপিরিয়র মেডিস্টিনামে থাকে, এটা নিচ ইনফেরিয়র মেডিস্টিনামের কোনো সাবডিভিশনে আসে না। এরপর বেশ কিছু আদার্স স্ট্রাকচার আছে, যেমন ট্রাকিয়া। ট্রাকিয়া সুপিরিয়র মেডিস্টিনামে আসে, সুপিরিয়র মেডিস্টিনামে আসার পর এটা মিডল মেডিস্টিনামে আসা আসার সাথে সাথে এটা left and right principal bronchi form করে। এরপর ইসোফেগাস সুপিরিয়র মেডিস্টিনামে থাকবে এবং পোস্টেরিয়র মেডিস্টিনামে চলে যাবে। এরপর থাইমাস, থাইমাসটা দেখো এই যে আমাদের সেই ইমাজিনারি প্লেন, উপরের অংশটুকু সুপিরিয়র মেডিস্টিনাম, নিচের অংশটুকু এই যে এটা হলো অ্যান্টেরিয়র মেডিস্টিনাম। তাহলে থাইমাসটা দেখো দু জায়গায় থাকছে, সুপিরিয়র মেডিস্টিনাম এবং অ্যান্টেরিয়র মেডিস্টিনামে। আর হার্ট তো আমরা জানি যে এটা মিডল মেডিস্টিনামের কন্টেন্ট। এরপর বেশ কিছু লিমফ্যাটিক্স আছে। লিমফ্যাটিক্সের বিষয়ে থোরাসিক ডাক্ট একটা অন্যতম। থোরাসিক ডাক্টই দেখো, এটা হলো থোরাসিক ডাক্ট, এইভাবে সে নিচের দিকে চলে গেছে। তাহলে সুপিরিয়র মেডিস্টিনামে থাকবে এবং পিছনে যেহেতু গেছে তার মানে এটা পোস্টেরিয়র মেডিস্টিনামে থাকবে। এরপর কিছু লিম্ফ নোড থাকে, ট্রাকিও ব্রঙ্কিয়াল লিম্ফ নোড, এটা সুপিরিয়র মেডিস্টিনামে কিছু অংশ থাকে এবং মিডল মেডিস্টিনামে কিছু অংশ থাকে। এরপর বেশ কিছু মাসেল রয়েছে। মাসেলের মধ্যে আমাদের সুপিরিয়র মেডিস্টিনামে তিনটে মাসেল থাকে। তো যখন এর পরের লেকচারে যখন আমি তোমাদের স্টার্নাম পড়াবো তখন ওই স্টার্নামের দুইটা মাসেলের অরিজিন পড়াবো, সেটা হলো স্টার্নোহাইওয়েড এবং স্টার্নোথাইরয়েড। তো আমরা দেখেছি যে সুপিরিয়র মেডিস্টিনামের বাউন্ডারি ছিল ম্যানুব্রি স্টার্নাই। তো ওখান থেকে যেহেতু এই দুইটা মাসেল অ্যারাইজ করে, ফলে এই স্টার্নোহাইওয়েড এবং স্টার্নোথাইরয়েড সুপিরিয়র মেডিস্টিনামের কন্টেন্ট। আর লঙ্গাস কোলাই যে মাসেলটা আছে এটা ভার্টিব্রার পাশ দিয়ে চলে যায়, তো এটা সুপিরিয়র মেডিস্টিনামের কন্টেন্ট। তারপর অ্যান্টেরিয়র মেডিস্টিনামে একটা বিশেষ লিগামেন্ট থাকে, সেটা হলো স্টার্নোপেরিকার্ডিয়াল লিগামেন্ট, অর্থাৎ পেরিকার্ডিয়ামের সাথে স্টার্নামের একটা লিগামেন্ট দ্বারা যুক্ত থাকে, যেটা হলো স্টার্নোপেরিকার্ডিয়াল লিগামেন্ট। এছাড়াও বেশ কিছু স্ট্রাকচার আছে, এইগুলো মাথার মধ্যে রাখতে পারলে মোটামুটি পরীক্ষায় অনেক কিছু লেখা যাবে। আশা করি কন্টেন্টসগুলো বুঝতে পেরেছো। কন্টেন্টসগুলো এভাবে সাজানোর কারণে তোমার ভিতরে একটা পিকচার ক্রিয়েট হয়েছে। আমাদের নেক্সট টপিক হলো মেডিস্টিনাল সিনড্রোম। মেডিস্টিনাল সিনড্রোম কি? আমরা এখন ক্লিনিক্যাল কোশ্চেনে চলে আসছি। মেডিস্টিনাল সিনড্রোম কি? আমরা যে এতক্ষণ ধরে মেডিস্টিনামের কন্টেন্টগুলো পড়লাম, এই কন্টেন্টগুলো যদি কম্প্রেশন হয়, কোনো টিউমারের কারণে যদি কোনো কম্প্রেশন হয়, তাহলে যে সকল সিমটমস দেখা যায় এইটা হলো একত্রে বলা হয় মেডিস্টিনাল সিনড্রোম। তো এটা কি কারণে হতে পারে? তিনটা যে কমন কজ আছে তার ভিতর প্রথম কজ হলো ব্রঙ্কিওজেনিক কার্সিনোমা, অর্থাৎ লাংসে যদি ক্যান্সার বা কার্সিনোমা হয় তাহলে মেডিস্টিনাল যে স্ট্রাকচার আছে একে কম্প্রেস করবে। এছাড়াও আরও দুইটা কারণে কম্প্রেস হতে পারে। অ্যাওর্টিক অ্যানিউরিজম, অর্থাৎ আমাদের নর্মাল অ্যাওর্টা এরকম হয়, কিন্তু অ্যানিউরিজম হলে এই অ্যাওর্টাটা ডাইলেট হয়ে যায় এবং মেডিস্টিনাম কন্টেন্টটাকে সে কম্প্রেস করতে পারে। এরপর আছে হজকিন্স ডিজিজ। এক্ষেত্রে আমাদের যে লিম্ফ নোডসগুলো আছে এগুলো এনলার্জ হয়ে যায়, যার ফলে মেডিসিনাল কন্টেন্টের চাপ পড়ে এবং বিভিন্ন সাইন সিমটম দেখা যায়। আমরা সেই সাইন সিমটমগুলো এখন দেখব। মেডিসিনাল পড়ছিলাম যে সুপিরিয়র ভেনা কাভা থাকে। এই সুপিরিয়র ভেনা কাভায় যদি অবস্ট্রাকশন হয় তাহলে কি হবে? আমাদের যে ভেনগুলো আছে এই ভেনগুলো এনগোর্জ হয়ে যাবে, অর্থাৎ ডাইলেট হয়ে যাবে, বিশেষ করে upper half of the body. কারণ আমাদের যে সুপিরিয়র ভেনা কাভা আছে এটা আমাদের upper half of the body থেকে ব্লাড কালেক্ট করে ড্রেন করে রাইট এট্রিয়ামে। এজন্য সুপিরিয়র ভেনা কাভা যদি অবস্ট্রাকশন হয় তাহলে ভেনগুলো এনগোর্জ করে। এরপর আসে ট্রাকিয়া। ট্রাকিয়া যদি কম্প্রেশন হয় তাহলে তুমি কথা বলতে পারবে না, অর্থাৎ ডিসফোনিয়া হবে, ডিফিকাল্টি ইন স্পিচ হবে, কারণ ট্রাকিয়ার উপরে রয়েছে ভোকাল কর্ড। তো ট্রাকিয়া যদি কম্প্রেসড হয় তাহলে ভোকাল কর্ডে বাতাস যাইতে পারবে না, ফলে তোমার ডিসফোনিয়া হবে। তারপর কম্প্রেশন অফ the oesophagus, এটা ডিসফেজিয়া হয়, অর্থাৎ ডিফিকাল্টি ইন সলোয়িং। তো ইসোফেগাসে বা অন্ননালীতে যদি তোমার চাপ পড়ে তাহলে তুমি খাবার গিলতে পারবে না। এবার compression on left recurrent laryngeal nerve, এক্ষেত্রে হর্সনেস অফ ভয়েস হয়, অর্থাৎ গলাটা খ্যাসখ্যাসে হয়ে যায়, কারণ লেফট রিকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ আমাদের ভোকাল কর্ডে সাপ্লাই দেয় এবং আমাদের কথাকে স্পষ্ট করতে সাহায্য করে। এরপর pressure on the one sided phrenic nerve. Phrenic নার্ভের কোনো একটা সাইডে যদি কম্প্রেস হয় তাহলে আমাদের যে ডায়াফ্রাম আছে হেমি ডায়াফ্রাম প্যারালাইজ হয়, কারণ ডায়াফ্রাম সাপ্লাই পায় ফ্রেনিক নার্ভ থেকে। যদি ইন্টারকোস্টাল নার্ভে যদি প্রেশার পড়ে তাহলে ইন্টারকোস্টাল নিউরালজিয়া নামে একটি সিনড্রোম দেখা যায়। ইন্টারকোস্টাল নিউরালজিয়া হলো pain along the intercostal nerve. এবার ভার্টিব্রাল কলামে যদি কম্প্রেস হয় তাহলে কি হবে, যে থোরাসিক ভার্টিব্রার যে বডি আছে এগুলো ক্ষয়প্রাপ্ত বা ইরোশন হয়। তো আজকে একটা কুইজ আছে। আমি যখন ফার্স্ট ইয়ারে ছিলাম তখন যখন আইটেম দিতে যাই তখন আমার এক বন্ধু এই কোশ্চেনটা করছিল যে লাংস কোন মেডিস্টিনামের পার্ট। তো আমি প্রথমে হকচকিয়ে গেছিলাম, কিন্তু পরবর্তীতে সঠিক উত্তর দিয়েছিলাম। তো তোমরা দেখো যে in which part do the lungs lie? Anterior mediastinum, middle mediastinum, superior mediastinum, posterior mediastinum. বুদ্ধি খাটিয়ে বলতে হবে, তাহলে বুঝবো যে তুমি আমার এই লেকচারটা ফলো করে তুমি উপকৃত হয়েছো। তো উত্তরটি হবে যে লাংস কোনো মেডিস্টিনামে থাকে না। আসলে মেডিস্টিনাম কি ছিল? যে দুইটা লাংস বা দুইটা প্লিউরার মাঝখানে যে সেপ্টাম বা মিডিয়ান স্পেস, তো দুটো লাংসের মাঝে যদি স্পেসটা হয় তাহলে লাংস তো কোনো মেডিস্টিনামের ভিতরেই করবে। তো আজকে লেকচার এই পর্যন্তই। Thanks for watching. ভিডিওটি যদি হেল্পফুল হয় তাহলে লাইক করো, তোমাদের কী কী প্রবলেম হচ্ছে সেটা কমেন্টে জানাইতে পারো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং ভিডিওটি যেন হারিয়ে না যায়, যদি ভিডিওটি পরবর্তীতে দেখতে চাও তাহলে তোমার ফেসবুক ওয়ালে শেয়ার দিয়ে রাখতে পারো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।